আসসালামু আলাইকুম। আজকে একটি সেলোয়ার কাটিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমত কাপড়টি এই তো চার ভাঁজে ভাঁজ দিয়ে নেবেন। এখানে আমার কাপড়টি চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। আর এখানে আমার দিকে আছে বন্ধ সাইড এবং সামনের সাইডটি হচ্ছে খোলা সাইড।
তো আমি লম্বা মাপটি নিয়ে নেব। এখানে আমার লম্বাতে আসবে 40 ইঞ্চি ঝোল।
তো এখানে আমি লম্বার মাপটি নিয়ে তো উপরে আমার বনপট্টি যাবে। বনপট্টির জন্য এখানে আমি 7 ইঞ্চি কাপড় রেখে আমি নিচের অংশটুকু কাটিং করে নেব।
তো আমি নিচের অংশটুকু,
তার জন্য এখানে আমি দাগ দিয়ে নিচ্ছি। তো এখানে আমার উপরে 7 ইঞ্চি বাদে আর নিচে 7 ইঞ্চি, এই তো 14 ইঞ্চিতে আমি হাইয়ের মার্কটি করে নিলাম। এখানে আমি মৌরির মার্কটি করে নেব। এখানে আমার 6.5 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি 7.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি।
তো আমার মার্ক করা শেষ, এখন শুধু দিয়ে দাগটি মিলাই নেব।
কাটিং করে নেব। তো তার ভিতরে কিছু কথা বলে নিতে চাই। একটি সালোয়ার কাটিং করার জন্য এখানে আমাদের তিনটা মাপই যথেষ্ট, লম্বা এবং হাইয়ের মাপ এবং মোহরির মাপ। তো যদি কারোর কাছে লম্বার মাপ থাকে তো সে লম্বার মাপ দিয়েই সালোয়ার কাটিং করতে পারবে, কারণ যে হাইয়ের মাপটি আমাদের নেওয়া লাগবে এটা লম্বার 3 ভাগের 1 ভাগ হইলেই ভাগ ভাগ করে নিয়েই হাইয়ের মাপটি বের করা যায়। তো এখানে আমাদের মৌরির মাপটি আমরা হচ্ছে 6.5 ইঞ্চিতে নিয়ে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি রেখে কাটিং করে নিচ্ছি। যেহেতু আমার এখানে মৌরির অংশ বড় হবে, পায়জামাটা একটু লুজ হবে, তো এখানে আমি হাইয়ের জন্য এই কাপড়টি এখানে কোনো কাটিং করব না, যেহেতু আমার এটা কুচি যাবে, মাঝের কাছে এই জায়গাটা কুচি যাবে এবং উপরে বনপট্টি আলাদা জুড়ে নেব। আর এখানে আমি মৌরি বাটি কাপড় দিয়ে কাটিং করে নেব। মৌরিটুকু এখানে আমার চওড়াই বক্রম দিয়ে চওড়া করে মৌরিটি দিয়ে নেব। তো তার জন্য আমি মৌরির জন্য আলাদা করে কাপড় কাটিং করে নিচ্ছি। তো এই তো আমার সালোয়ার কিন্তু কাটিং করা শেষ। আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। একটি সালোয়ার কাটিং করা কতটা সহজ।
আমার ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
তো এখন আমার বাকি আছে বনপট্টিটি জোড়া বা কাটিং করা।
তো এখন ফাইনাল লুকটি দেখুন।
এখানে আমি বনপট্টিটি কাটিং করব, তার জন্য আমার যে বাদ বাকি কাপড়টুকু আছে সেটুকু দিয়েই।